শিক্ষার্থীরা আশা করি ভালো আছো সবাই। আজকে যে বিষয়টা নিয়ে কাজ করব, প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়, প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়, তোমরা বোর্ডের দিকে খেয়াল করো। ঢাকা বোর্ড, ঢাকা বোর্ড দুই হাজার বাইশ তেইশ সালে এই ধরনের প্রশ্ন আসেনি। ঢাল নির্ণয় আজকে আমরা মেনলি করব ঢাল নির্ণয়। একটি এসটি রেখা দেওয়া আছে, যোগান রেখার মতো অনেকটা রেখাটা, এসটি, এখানে এস এখানে টি। এই এসটি রেখার ঢাল নির্ণয় করতে হবে। এটা যোগান রেখা, এর লম্ব অক্ষ মানে ওয়াই অক্ষের মান আছে পাঁচ দশ এবং ভূমি অক্ষ এক্স অক্ষের মান আছে দশ আর বিশ। তাহলে শিক্ষার্থীরা আমরা শুরু করে দেই। আমরা জানি ঢাল সমান, আমরা জানি ঢাল সমান স্বাধীন, এটা গ নাম্বার শিক্ষার্থীরা, এটা গ নাম্বার, এটা হচ্ছে আমার গ নাম্বার। ঢাল সমান স্বাধীন চলকের পরিবর্তন আর উপরে অধীন চলকের, অধীন বা নির্ভরশীল তোমরা যেটাই দেন দাও, অধীন চলকের পরিবর্তন, পরিবর্তন। গণিতের ভাষায় স্বাধীন চলকটা লম্ব ভূমি অক্ষে থাকে, এই জন্য এটাকে আমরা বলি ডেল এক্স, এবং অধীন বা নির্ভরশীল চলক থাকে লম্ব অক্ষে, এই জন্য আমরা এটাকে বলি ডেল ওয়াই। দেখো স্বাধীন চলকের ডেল এক্স, এক্স এর পরিবর্তন, আর অধীন চলক হচ্ছে লম্ব অক্ষ বা ওয়াই অক্ষে থাকে, সেটাকে আমরা বলছি ডেল ওয়াই। তাহলে শিক্ষার্থীরা আমাদের প্রথমে কাজ করতে হবে, এই এসটি রেখার দুইটা বিন্দু আছে, তোমরা খেয়াল করো, একটা এ বিন্দু একটা বি বিন্দু, একটা এ বিন্দু একটা বি বিন্দু, এই বিন্দু দুটাতে ঢাল নির্ণয় করতে হবে। তাহলে আমরা প্রথমে লিখব এ বিন্দুতে ঢাল, এ বিন্দুতে ঢাল, এটা বের করব। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখো এ বিন্দুতে আমার ডেল ওয়াই কত, এ বিন্দুতে ডেল ওয়াই কত, মানে ওয়াই এর পরিবর্তন, ওয়াই পাঁচ থেকে দশ হয়েছে ওয়াই অক্ষে, ওয়াই অক্ষের মান কত পরিবর্তন হয়েছে, প্রথমে ছিল পাঁচ, তারপরে হয়েছে দশ। এখন প্রশ্ন হচ্ছে এ বিন্দুর মান কত, ওয়াই অক্ষে এ বিন্দুর মান পাঁচ আর পরে হয়েছে বি বিন্দুতে যে দশ। তাহলে এ বিন্দুতে যেহেতু আমি নির্ণয় করছি ঢাল, আমাদের ঢাল এ বিন্দুতে ঢাল, এ বিন্দুতে যেহেতু ঢাল নির্ণয় করছি, আমাদের ঢাল নির্ণয় করলে আর একটা মান দরকার, পরিবর্তন দরকার। তাহলে পরিবর্তন এখানে আছে পাঁচ থেকে দশ হয়েছে, তাহলে এ বিন্দুতে ঢাল নির্ণয় করতে গেলে আমাদের বি বিন্দুর সাহায্য নিতে হবে। তাহলে এ বিন্দুর মান হচ্ছে পাঁচ, তাহলে আমাদের প্রথম মান কত পাঁচ, আর ওয়াই অক্ষে পরের মান কত দশ। তাহলে শিক্ষার্থীরা আমরা স্থিতিস্থাপকতা যখন করেছি, আমি সবসময় বলছি পরিবর্তন মানেই প্রথমটা বিয়োগ পরেরটা, হুম ভুল হলো, পরেরটা বিয়োগ পূর্বেরটা। আমরা ডেল ওয়াই পরেরটা বিয়োগ পূর্বেরটা বা পরেরটা বিয়োগ আগেরটা। তাহলে আমাদের প্রথম মান এ, যেহেতু আমাদের টার্গেটেড বিন্দু এ, এর মান হচ্ছে পাঁচ, তাহলে এ আমাদের প্রথম মান, এর এর মান হচ্ছে পাঁচ, এ আমাদের প্রথম মান। তাহলে এই ওয়াই অক্ষে পরের মান কত? পরের মান দশ, তাহলে দশ বিয়োগ পাঁচ ইকুয়াল পাঁচ। শিক্ষার্থীরা তোমরা বুঝেছ? আমরা যে বিন্দুতে ঢাল নির্ণয় করব সে বিন্দুর মানটা প্রথম মান আর এটা হচ্ছে পরের মান। তাহলে পরিবর্তন মানে পরের মান বিয়োগ পূর্বের মান, পরের মান বিয়োগ পূর্বের মান। ঠিক আছে, ঠিক একইভাবে del x equal what? Del x, x এর পরিবর্তন, তাহলে এক্স এর পরিবর্তন ভূমি অক্ষ, এই যে এক্স অক্ষ, তাহলে আমাদের প্রথম মান কত? প্রথম মান বলতে এ বিন্দুর মান, যেহেতু আমরা এ বিন্দুতে ঢাল নির্ণয় করছি, তাহলে এ বিন্দুর মান দশ, তাহলে এটা আমার প্রথম মান। তাহলে আমার পরের মান কত? পরের মান বিশ। এই এক্স অক্ষের পরের মান কত? পরের মান বিশ। তাহলে আমাদের ডেল এক্স হবে, এক্স এর পরিবর্তন হবে পরেরটা বিয়োগ এই যে এইটা প্রথমটা, তাহলে হয়ে গেল টেন। তাহলে শিক্ষার্থীরা আমরা মান পেয়ে গেলাম এ বিন্দুতে ওয়াই এর পরিবর্তন এবং এক্স এর পরিবর্তন, পরেরটা বিয়োগ পূর্বেরটা, এখানেও পরেরটা বিয়োগ পূর্বেরটা, ক্লোজ। তাহলে আমরা ঠিক এই এইখানে আবার লিখব, সুতরাং এ বিন্দুতে ঢাল, সুতরাং এ বিন্দুতে ঢাল সমান Del y divided by del x. Y এর মান হচ্ছে পাঁচ আর এক্স এর মান হচ্ছে ডেল এক্স এর মান দশ, তাহলে পাঁচ দুগুণে দশ সমান সমান হাফ সমান এই উপরে এক থেকে গেল, পাঁচ দুগুণে দশ নিচে দুই সমান জিরো পয়েন্ট ফাইভ। তাহলে এ বিন্দুতে ঢাল হলো জিরো পয়েন্ট ফাইভ বা হাফ। শিক্ষার্থীরা ঠিক একইভাবে আমাদেরকে বের করতে হবে বি বিন্দুতে ঢাল, ঠিক একইভাবে আমরা বের করব বি বিন্দুতে ঢাল, আমরা ঠিক একইভাবে বের করব বি বিন্দুতে ঢাল। তাহলে শিক্ষার্থীরা আমরা দেখি বি বিন্দুতে ঢাল, আমাদের দুইটা বিন্দুতেই ঢাল নির্ণয় করতে হবে, একটি সরলরেখার অন্তত দুটি বিন্দুতে ঢাল নির্ণয় করতে হয়। তাহলে বি বিন্দুতে ঢাল সমান বি বিন্দুতে ডেল ওয়াই কত আর ডেল এক্স কত, এই দুটো জিনিস আমাদেরকে বের করতে হবে। তাহলে শিক্ষার্থীরা এবার কিন্তু প্রথম মান চেঞ্জ হয়ে যাবে, এবার আমরা বি বিন্দুতে আমরা ঢাল বের করব। তাহলে বি বিন্দুতে আমাদের প্রথম মান দশ আর এখানে এক্স অক্ষের প্রথম মান বিশ, খেয়াল রাখো। এবার আমার বি বিন্দুতে ঢাল নির্ণয় করবো, আমি টার্গেট করে নিয়েছি আমি বি বিন্দুতে ঢাল নির্ণয় করব। তাহলে বি বিন্দুর প্রথম মান দশ, ওয়াই অক্ষের প্রথম মান দশ, তাহলে আর একটা বিন্দু লাগবে বা আর একটা মান লাগবে পরিবর্তন বের করতে গেলে, ডেল্টা মানে পরিবর্তন, ডেল্টা মানে পরিবর্তন, তাহলে আমাদের পরিবর্তন বের করতে গেলে আর একটা মান লাগবে। তাহলে এটা যদি আমি যদি যেহেতু বি বিন্দু আমি টার্গেট বিন্দু, তাহলে আমার প্রথম মান দশ, তাহলে পরের মান পাঁচ।
তাহলে পরেরটা বিয়োগ পূর্বেরটা, তাহলে পাঁচ বিয়োগ দশ সমান মাইনাস পাঁচ। শিক্ষার্থীরা বুঝতে পারছো? যেহেতু আমি বি বিন্দুতে ঢাল নির্ণয় করছি, আমার প্রথম মান ওয়াই অক্ষের দশ, তাহলে পরের মান কত? পরের উপরে কোনো মান নেই, তাহলে আমরা নিচের মানটাই ধরে নিব, পরের মান পাঁচ, তাহলে পরেরটা বিয়োগ পূর্বেরটা, পাঁচ বিয়োগ দশ। ঠিক একইভাবে ডেল এক্স, ডেল এক্স আমরা বি বিন্দু টার্গেটেড বিন্দু, বি বিন্দু আমাদের টার্গেটেড বিন্দু, তাহলে প্রথম মান কত? বি বিন্দু বরাবর প্রথম মান বিশ, তাহলে পরে কোনো মান নেই, তাহলে এ পাশেরটা পরের মান, এর পরে কোনো মান নাই, তাহলে পূর্বের মানটাই মানে এইটাই হচ্ছে আমাদের পরের মান। তাহলে যে বিন্দু আমরা টার্গেট করব সেটাই প্রথম মান, যে বিন্দু টার্গেট করব সেটাই প্রথম মান। তাহলে প্রথম মান যদি বিশ হয় তাহলে পরের মান দশ, তাহলে আমাদের পরের মান বিয়োগ প্রথম মান ইকুয়াল মাইনাস দশ। সুতরাং ঢাল সমান Del y divided by del x, তাহলে ডেল ওয়াই এর মান মাইনাস পাঁচ, ডেল এক্স এর মান মাইনাস দশ, মাইনাস মাইনাস বাদ গেল, পাঁচ দুগুণে দশ সমান হাফ সমান জিরো পয়েন্ট ফাইভ। তাহলে শিক্ষার্থীরা আমরা দেখলাম মাইনাস মাইনাস বাদ হয়ে গেল, কাটা হয়ে গেল, তাহলে আমার এটারও মান হয়ে গেল জিরো পয়েন্ট ফাইভ, এই মাইনাস এই মাইনাস কাটা। তাহলে শিক্ষার্থীরা এ ও বি বিন্দুতে ঢাল জিরো পয়েন্ট ফাইভ, এ বিন্দুতেও ঢাল জিরো পয়েন্ট ফাইভ, বি বিন্দুতেও ঢাল জিরো পয়েন্ট ফাইভ। তাহলে একটি সরলরেখার দুটি বিন্দুতে ঢাল যদি জিরো পয়েন্ট একই হয় তাহলে গোটা সরলরেখার ঢালই ওই ওইটাই হবে। তাহলে আমরা জানি সরলরেখার ক্ষেত্রে যদি দুটো বিন্দুর ঢাল একই হয় তাহলে গোটা সরলরেখায় তুমি যেখানেই ঢাল পরিমাপ করো ওই ঢাল একই হবে। তাহলে পরিশেষে বলা যায় এ ও বি বিন্দু, তোমরা পরিশেষে বলা যায় লিখবা এ ও বি বিন্দুর ঢাল জিরো পয়েন্ট ফাইভ হওয়ায়, এ ও বি বিন্দুর ঢাল জিরো পয়েন্ট ফাইভ হওয়ায় এসটি রেখার ঢাল জিরো পয়েন্ট ফাইভ। তাহলে শিক্ষার্থীরা আর কিচ্ছু লিখতে হবে না, এ ও বি বিন্দুর ঢাল জিরো পয়েন্ট ফাইভ হয়, এই গোটা এসটি রেখার ঢাল জিরো পয়েন্ট ফাইভ। তুমি যদি অন্য কোনো বিন্দুতে মান দিয়ে ঢাল নির্ণয় করতে চাও, এখানে একটা সি বিন্দু দিয়ে এখানে তিরিশ লিখে দিলা, এখানে পনেরো লিখে দিলা, তাহলেও একই ওই জিরো পয়েন্ট ফাইভই আসবে। তাহলে শিক্ষার্থীরা ঠিক এইভাবে লিখে দিবা, আমরা তিনে তিন পেয়ে যাব। ঢাকা বোর্ড দুই হাজার বাইশ কমপ্লিটেড।